ধরনের যে চর রয়েছে, অর্থাৎ সমুদ্রের পাড়ে চর থাকে, নদীর পাড়ে চর থাকে, সেই চরের লেভেল পর্যন্ত যখন পানি চলে আসতো, সেখানে ওরা করতো কি, মাটিতে গর্ত করে রাখতো, বিশাল বড় করে চৌবাচ্চার আকৃতিতে গর্ত করে রাখতো। শনিবারে মাছগুলো হযরত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য, হযরত দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, পৃথিবীতে সবচেয়ে কণ্ঠস্বর এবং সুর, সুমধুর সুর দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, পৃথিবীর সমস্ত জীবজন্তু, মানুষ তো আছেই, এমনকি মাছেরা পর্যন্ত পানির উপরে ভেসে উঠত এবং হযরত দাউদ আলাইহিস সালামের কথাগুলো শুনতো, তার তেলাওয়াতগুলো শুনতো, জাবুর তেলাওয়াত করতেন, সুমধুর তেলাওয়াত তারা শুনতো। তখন মাছের শুধু পিঠই দেখা যেত, পানি আর দেখা যেত না, এত পরিমাণ মাছ ভেসে ভেসে উঠতো পানির উপরে। শনিবারে এই পাপী দুষ্ট বনি ইসরাইলরা করলো কি, নদীর চরে গর্ত খুঁড়ে রাখলো। যখন জোয়ারের পানি উপর দিকে ফুলে উঠলো, মাছগুলো সাথে সাথে এসে ওই গর্তের উপরে চলে আসলো। তারা তো তেলাওয়াতে বিভোর, কোনো অন্য কোনো দিকে তাদের আর কোনো খেয়াল নেই। সেই মাছগুলো চলে আসলো সেই গর্তের ভিতরে। স্বাভাবিকভাবে যখন ভাটা হয়ে গেল, পানি নিচের দিকে নেমে গেল, কিন্তু চরের মধ্যে যেভাবে তারা গর্ত করে রাখছিল, সেই জায়গাটাতে পানি জমে সেখানে যে মাছগুলো আটকা পড়েছিল, তারা সেদিন সেই মাছগুলোকে ধরতো না, কারণ শনিবারে মাছ ধরা নিষেধ। তারা করতো কি, পরের দিন যে সেই জায়গায় মাছগুলো ধরতো। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এমন শাস্তিটা দিলেন, কোরআন শরীফে ইরশাদ করছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত, আর নিশ্চয় নিশ্চয় তোমাদের জানা আছে তোমাদের মধ্যকার তারাই যারা শনিবারে সীমা লঙ্ঘন করত। অর্থাৎ শনিবারে মাছ ধরা নিষিদ্ধ ছিল, শিকার করা নিষিদ্ধ ছিল, যারা শনিবারে এই মাছ ধরা নিষিদ্ধ থাকার পরেও আল্লাহ তাআলার সাথে চালাকি করে এই মাছগুলোকে আটকে রেখে রবিবারে যে ধরেছে, ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে যারা এই কাজগুলো করত তাদেরকে বানরে পরিণত করে দিলেন, তাদেরকে বানরে পরিণত করে দিলেন। এরা টোটাল বানর হয়ে গেছে। তাদের শাস্তি হচ্ছে এরকম, মানুষ থেকে আস্তে আস্তে তারা বানরে পরিণত হয়ে গেল। আমরা যারা বানর দেখেছি, সেই বানরের একটা অভ্যাস হচ্ছে এইরকম যে তারা যে কোনো খাবার দেখার সাথে সাথে দু মুঠ ভরে গপ গপ করে মুখে নেয়। মুখে নিয়ে বানরের গলার সাইডে এক ধরনের থলি রয়েছে, সেই থলির ভিতরে কিন্তু প্রথমে খাবারগুলো তারা জমায়, জমায় নিয়ে দৌড়ে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে নিস্তব্ধ নিশ্চুপ কোনো জায়গায় বসে সেই থলি থেকে বের করে করে একটা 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 করে তারা খায়। এই ছিল বানরের বৈশিষ্ট্য। যেহেতু সেই সময়কার সেই বনি ইসরায়েলের লোকগুলোর অবস্থা এই বানরের মতো ছিল, তারা বানরের সাথে বানরের যে স্বভাব, সেই স্বভাবগুলো তাদের মধ্যে পাওয়া গিয়েছে বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যথোপযুক্ত শাস্তি দিলেন, বানর বানাই দিলেন। কিন্তু বর্তমান জামানায় আমরা যে বানর দেখি, এগুলো কিন্তু সেই বানর নয়, কারণ তাদের শাস্তি হওয়ার 3 দিনের মধ্যে সেই বানর সবগুলো মরে গিয়েছে। আমাদের সমাজে বর্তমানে সবচাইতে আরেকটি ঘৃণিত কাজ হচ্ছে মজুতদারি। একটি কোনো জিনিসের দ্রব্যমূল্য যখন সমাজে বেড়ে যায়, বাজারে বেড়ে যায় বা কমে যায়, স্থিতিশীল থাকে, সেই জিনিসটাকে গোডাউনজাত করে আপনার পয়সা আছে, আপনি সেই সমস্ত বাজারের যতগুলো জিনিস আছে সেগুলোকে কম দামে কিনে সেগুলোকে মজুত করে রাখলেন। যখন দেশে একটি চাহিদা শুরু হলো, সেই জিনিসের হাহাকার পড়ে গেল, সেই জিনিস পাওয়া যাচ্ছে না, তখন আপনি কি করলেন? বেশি দাম দিয়ে সেই জিনিসগুলোকে মার্কেটে ছাড়লেন, বাজারে ছাড়লেন। এটি কিন্তু আপনার এক ধরনের জুলুম। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বনি ইসরায়েলের যে বানর আছে সেই বানরদের সাথে হাসর করবেন। কারণ সেই বানরদের অভ্যাস ছিল এরকম, তারা থলি ভরে খাবার নিয়ে যখন অন্যান্য জায়গায় কোনো বানরদের খাবার থাকতো না, সেই সমস্ত বানরদেরকে দেখায় দেখায় একটা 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 করে খায়। এই হলো বানরদের অভ্যাস। আর এই পুঁজি যারা এই ধরনের ব্যবসা করে, এই ধরনের স্টক ব্যবসা করে, তাদের হাসর নাসর হবে এই বানরদের সাথে, কারণ এটা ইসলাম কোনোদিন সমর্থন করে না। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। অতঃপর আমি এই ঘটনাকে এর পূর্ব ও পরবর্তীর জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত স্বরূপ করে দিয়েছি এবং পরহেজগারদের জন্য উপদেশ স্বরূপ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ إِنَّ اللَّهَ يَأْمُرُكُمْ أَنْ تَذْبَحُوا بَقَرَةً। আমরা জানি সূরাতুল বাকারা, অর্থাৎ এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন বিভিন্ন ঘটনা নিয়ে, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন আয়াত দিয়ে একটি ঘটনা নাজিল হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে, সেই ঘটনাকে কেন্দ্র করে একটি সূরার নামকরণ করা হয়ে থাকে। সুতরাং সূরাতুল বাকারা হচ্ছে এমনই একটি সূরা যেটার অর্থ হচ্ছে গরু, অর্থাৎ গরুর নাম অনুসারে গরুর একটি বিস্তারিত ঘটনা রয়েছে, গরুর একটি ব্যাপক একটি ঘটনা রয়েছে। এই সূরাতুল বাকারাতে বনি ইসরাইলের ভিতরে একটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনার সমাধানটি এই গরুর মাধ্যমে হয়েছিল। সেই ঘটনাটি আল্লাহ তাআলা এই সূরাতে বর্ণনা করেছেন এমনই সুন্দরভাবে, যার কারণে এই পুরো সূরাটিকে সূরাতুল বাকারা একটি গরুর নামে নামকরণ করা হয়েছে। দর্শক মণ্ডলী, ইনশাআল্লাহুল আজিজ সামনের এপিসোডে আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ এই সূরাটির নামকরণ কেন সূরাতুল বাকারা করা হলো সেই বিষয়ে আলোকপাত করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তি থাকুন। আর এই দোয়া কামনায় আজকের মধ্যে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।